উর্দু ও ফার্সি ভাষার বিখ্যাত কবি মির্জা গালিবের দুটি লাইন বলতে চাই আজ শুরুতেই। তিনি বলেছিলেন, উমর ভর গালিব ইয়েহি ভুল করতা রাহা, ধুল চেহারে পে থি और আয়না সাফ করতা রাহা। গালিবের এই উক্তি অত্যন্ত গভীর এবং দার্শনিক ভাবনার প্রতিফলন। কেন বলছি এই কথা, শুনুন তাহলে। আমরা জীবনের দীর্ঘ সময় যে যার মতো করে পার করি, তাতে কখনো কিছু কিছু বিষয় প্রত্যাশার মাত্রাকে ছাড়িয়ে যায়, আবার কখনো কখনো তা জীবন থেকে তার পাওনাটুকু কড়ায় গণ্ডায় আদায় করে নেয়। জীবনে একটা সময় প্রচন্ড চাপ অনুভব হয়, কথায় কথায় তখন আমরা বলি আর তো পারছি না। এমন সংকটের পথ পার হননি এমন খুব বিরল মানুষ আছেন। কিন্তু কেন আমরা নিজেরাই নিজেদের জীবন অনেকটাই দুর্বিষহ করে ফেলি? কিভাবে আমাদের সাজানো বাগান নিজের হাতেই পরিণত করি বিরান ভূমিতে? গালিবের ওই দুটি পংক্তিতে লুকিয়ে আছে এর রহস্য। আমরা যখন চোখের সামনে কোনো অপ্রত্যাশিত কিছু হতে দেখি, তা খুব সহজেই বিশ্বাস করে ফেলি। যাচাই ছাড়াই তাকে নিজের মতো করে পরিচর্যা কিংবা পরিবর্তনের চেষ্টা শুরু করি। ওই পরিস্থিতির শেকড় কতটা গভীরে, তার রুট বা মূল কোথায়, তা খুব একটা খুঁজি না। ফলে পরিস্থিতি নিয়ে আমাদের এক ধরনের ভুল ধারণা তৈরি হয় এবং আমরা সেখান থেকে সরে যেতে ভুল ট্রিটমেন্ট শুরু করি। গালিব যেমন করে বলেছেন, ধুলা মুখমণ্ডলে অর্থাৎ নিজের মাঝেই ছিল, কিন্তু যখনই তিনি আয়নার সামনে দাঁড়িয়েছেন, জীবনভর তিনি সেই আয়না অর্থাৎ অন্যকে বা আপাত দৃষ্টিতে দেখা পরিস্থিতিকে পরিষ্কার করে গেছেন। তিনি ভেবেছেন আয়না পরিষ্কার করলেই জীবন হবে চকচকে স্বচ্ছ। এই ভ্রান্ত ধারণায় তিনি আর নিজের মুখটি পরিষ্কার করেননি। বর্ণনাগুলো মেটাফরিক বা উপমাযুক্ত, কিন্তু আমার আপনার কম বেশি সংকট এখানেই। আমরা যে কোনো সংকটময় পরিস্থিতিতে নিজের যে অন্তরাত্মা তার খোঁজ করি না, তার হিসেব মেলাই না, তার খুঁত বা দোষগুলো মুছে দেই না। আমরা কেবল অন্যকে দোষারোপ করি, দুর্ভাগ্যকে দোষারোপ করি। আমরা সারাক্ষণ অন্যের উপর দোষ চাপানোয় মত্ত হই। আমরা ধরে নেই ধুলো আমার মুখে লেপ্টে থাকতেই পারে না, আমি নিজের সকল পাপের ঊর্ধ্বে, যত দোষ যত দায় সব অন্যের। এই জায়গাটি আমাদের নতুন করে ভাবতে হবে। আত্ম উপলব্ধি থেকে আত্মসমালোচনা, নিজের মুখমণ্ডলের ধুলা সরিয়ে দৃশ্যটা চকচকে করাটা নিজেদেরকেই শিখতে হবে। গালিব যে ধুলার কথা বলেছিলেন তা আসলে জমে থাকে আমাদের অন্তরাত্মার উপর। তা না সরিয়ে আমরা তাকিয়ে থাকি অন্যের দিকে। এখান থেকে বেরিয়ে আসা শিক্ষাটা এই যে, বাইরের দুনিয়ার পরিবর্তন করতে চাইলে প্রথমে আমাদের অন্তর্দৃষ্টি এবং আত্মজ্ঞানকে পরিষ্কার করতে হবে।
তবেই পৃথিবীটা হবে নিজের মনের মতো সত্য, বাস্তব, সংকটহীন এবং বন্ধুসুলভ। আসুন নিজেকে দেখি, নিজেকে যাচাই করা শিখি। আর এই মুহূর্তে আমাদের সমাজে এই আয়নার ধোঁয়াটের দিকটা আরো প্রকট হয়ে উঠছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আমরা সব সময় অন্যের সফলতা দেখি আর নিজেদের অপূর্ণতা ঢাকতে থাকি বাহ্যিক আলোয়, কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি কখনো ভেতরের অন্ধকারে আলো ফেলি? আমরা কি নিজের ভেতরের ভুলগুলো খতিয়ে দেখি? আমরা কি একবার হলেও ভাবি সমস্যাটা হয়তো আমার দৃষ্টিভঙ্গিতে? এই চিন্তা থেকেই জন্ম নেয় আত্ম উন্নয়নের সূচনা। আত্মসমালোচনা মানে নিজেকে ছোট করা নয়, বরং এটি একটি মহৎ গুণ যা মানুষকে প্রকৃত জ্ঞান এবং পরিপক্কতার পথে নিয়ে যায়। একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ নিজের ভুল বুঝতে শেখে এবং স্বীকার করতেও কুণ্ঠাবোধ করে না, কারণ সে জানে আয়না যতই পরিষ্কার করি না কেন, যদি মুখে ধুলা লেগে থাকে সে দৃশ্য স্বচ্ছ হবে না। আমাদের চারপাশে অনেক সম্পর্ক আজকাল ভেঙে যাচ্ছে শুধুমাত্র এই কারণে যে আমরা একে অপরকে বোঝার চেয়ে বিচার করি বেশি। আমরা ভুল ধরিয়ে দিতে চাই, অথচ নিজের ভুল চোখে পড়ে না। একবার যদি সবাই নিজেকে প্রশ্ন করে, আমি কি নিজের আয়নাটা ঠিকঠাক পরিষ্কার রেখেছি, তাহলে অনেক ঝামেলা এড়ানো যেত। আর এই ভাবনার মধ্যেই রয়েছে এক অনন্ত শান্তির দিগন্ত। গালিবের পংক্তি শুধুমাত্র কাব্যের সৌন্দর্য নয়, এটি জীবনের দিশা। আমরা যদি প্রতিদিন অন্তর আয়নায় একবার নিজেকে দেখি, নিজের অভ্যন্তরের ধুলা ঝাড়ি, তাহলে আমরা ধীরে ধীরে এমন একজন মানুষের রূপান্তর হব যার অন্তর যেমন পরিষ্কার, তেমনি বাহিরের দৃষ্টিও হবে প্রশান্তিময়। শেষ কথা এটাই বলতে চাই, আয়নার দোষ না খুঁজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা একবার ভালো করে দেখে নেওয়াটাই সবচেয়ে বড় জ্ঞান। আত্মসমালোচনার ভেতরেই লুকিয়ে থাকে আত্মমর্যাদার উজ্জ্বল প্রতিফলন। নিজেকে জানলে পরিবর্তন আসবেই, ভিতর পরিষ্কার হলে বাইরেও আলো ফুটবেই। চলুন সেই আলো ফোটানোর চেষ্টা সবাই মিলেই করি। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।